হসপিটালে গেছে আমার ওয়াইফ, তারপর ডাক্তার দেখাইছে, ডাক্তার কামরুন নাহার রানীকে। দেখানোর পর সে আলট্রা দিছে, রক্ত ব্লাড টেস্ট যা যা দেওয়া দরকার একটা সিজার করাই সব কিছু দেওয়ার পর ডাক্তার বলছে ঠিক আছে সিজার করানো যাবে। পরে স্যালাইন যেগুলো দেওয়ার দিছে, পরে তাকে যেই ইঞ্জেকশন দেওয়া হয়েছে অবশ করার, তো তার পুরো বডি অবশ হয়ে গেছে, কিন্তু সে তার কানে শুনতে পাইতেছিল সেখানে কি কথা হচ্ছে। ওইখানে আলট্রাতে একটা রিপোর্টে তার ওই যে জরায়ুতে নাকি একটা ফুল থাকে ওটা নিচে আসা পড়ছিল, এটা আলট্রাতে লেখে নাই। তখন ওই যে ডাক্তার কামরুন নাহার সিজার করাইতে গিয়া সে উল্টা হাত দিয়ে ফেলছে। উল্টা হাত দেওয়া মানেই তার ওই ব্লিডিং হওয়া শুরু, এটা বন্ধ করার আর কোনো পথ থাকে না। পরে তার সাথে যে নার্সগুলো ওরা বলছে যে আপনি এটা কি করলেন ম্যাম, ওর তো অনেক বড় ক্ষতি করছেন, ওর তো বাচ্চা কাচ্চা আছে, ও জরায়ু কাইটটা ফালাই দিবে। আমার ওয়াইফ এগুলো স্পষ্ট শুনছে কানে এবং সেইগুলো আমার ইয়েতে বলে গেছে। তো সিজার সিজার হয়েছে, সিজারের পরে আমার বাচ্চা হয়েছে, বাচ্চা নিয়ে আমরা আজান দিতেছি, আমার দুইটা বন্ধু গেছে আমার সাথে। হঠাৎ বলতেছে ব্লাড লাগবে, ব্লাড লাগবে। এখন ব্লাড কোথায়, কি বি পজিটিভ, দুইজন গেছে, দুইজনের বি পজিটিভ, আল্লাহর হয়তো রহমত, সাথে সাথে দুই ব্যাগ বি পজিটিভ ম্যানেজ করে দেওয়া হয়েছে। আমি বলতেছি বারবার যে আমার ওয়াইফ যদি বেশি সমস্যা হয় আমি কুমিল্লা নিয়ে যাই, বলছে না আমরা দেখতেছি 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 বলে আবার এক ব্যাগ ব্লাড লাগবে। আমার এলাকার আরেকটা ছোটো ভাই থাকে দেবিদ্বার হারবাঙ্গা ওই যে জসিমউদ্দিন হাসপাতালে, ওর ওরে আনলাম, আইনে ওর থেকে নিয়ে বলতেছে এখন নিয়ে যান তিনটার দিকে, সাড়ে দশটা হয়েছে সিজার, তিনটার দিকে ওরা যখন আর পারতেছে না ব্লাডিং হইতেছে, তখন এরা হচ্ছে আমার পাঠাইছে। আমি পরে দেবিদ্বার কুমিল্লা মুনি নিয়ে গেছি, টাওয়ারে নিয়ে গেছি, কুমিল্লা মেডিকেলে নিয়ে গেছি, কোথাও রাখে নাই, বলছে ঢাকা মেডিকেল নিয়ে যান। পরে ঢাকা মেডিকেল নিয়ে গেছি, ঢাকা মেডিকেলে তারা তো সবাই দেখে অবাক। পরে প্রায় সব ডাক্তার ওইখানে আমার ওয়াইফকে দেখার জন্য ওই ওই ঢাকা মেডিকেলের যেই প্রধান ব্রিগেডিয়ার জেনারেল আসাদুল ইসলাম, উনি সহ আসছে যে এত বড় কেস ওই হসপিটালে মানে বছরে দুই একটা আসে না, এই বিষয় নিয়ে মানে খুব ইয়া হয়েছে হসপিটালে। তো পরে গত পরশু দিন একটা প্রথম অপারেশন হয়েছে, যেই ফুলটা নিচে চলে আসলো জরায়ুটা কাইটটা ফুলটা সব ফালাই দিছে, ফালাই দেওয়ার পরে ব্লিডিং বন্ধ ছিল, ইয়াতে এইচডিইউতে ছিল।
পরে ওইখান থেকে যখন দেখছে অবস্থার অবনতি ভালো না, সকালে নিচে আইসিইউতে আইসিইউতে নেওয়ার পর দুপুর নাগাদ আবার ব্লিডিং শুরু হয়েছে। পরে বলতেছে অপারেশন সাকসেস হয় নাই, আপনার দেবিদ্বার এই যেগুলো করছে এখানে তো আমরা আসলে চাইলেই দেবিদ্বার করার কারণে আর আপনার সাথে সাথে ঢাকা আনতে পারেন নাই, যেখানে সমস্যাগুলো হয়েছিল এখানে ফুলে গেছে। ওই ফুলাটাতে সেলাইগুলো দেওয়ার কারণে সেলাইগুলো যখন ফুলাটা একটু কমছে তখন সেলাইগুলো লুজ হয়ে গেছে, তখন আবার ব্লিডিং শুরু হয়েছে। তো এরপরে আবার অপারেশন করবে, তখন তারা বলছে যে আপনি যদি বলেন অপারেশন করাবো আর নাহলে তো ব্লিডিং দিয়ে মারা যাবে, এটা শেষ চেষ্টা করতে পারেন, আপনার ওয়াইফ হয় জ্ঞান ফিরতেও পারে হয় নাও ফিরতে পারে। তখন আমি রাজি হয়েছিলাম না, সবাই বলছে আমি রাজি হয়েছি, হ্যাঁ অপারেশন করছে আর আমার ওয়াইফ জ্ঞান ফিরে নাই, শেষ। হ্যাঁ, সব মিলে প্রায় বিশ একুশ ব্যাগ ব্লাড লাগছে এখন পর্যন্ত। ব্লাড চার ব্যাগের বেশি একটা মানুষকে দেওয়া যায় না, আর একটা মানুষকে চব্বিশ ঘন্টার মধ্যে দুইটা অপারেশন, চল্লিশ ঘন্টার মধ্যে তিনটা অপারেশন, তার তিনবারই অপারেশন অবশ করা তিন ঘন্টা দেড় ঘন্টা দুই ঘন্টা করে রাখা হয়েছে। সে একদম কষ্ট পাইতে পাইতে মারা গেছে। আমি আমি এই সব কিছুর জন্য ওই ডাক্তার কামরুন্নাহার রানী এবং যেই যেই ডাক্তার হচ্ছে ইয়ে করছে আলট্রা করছে, আমি তাকে দোষী করছি এবং আমার ওয়াইফ দোষী করছে। আর সে তার সব কিছু আমার কাছে দিয়ে গেছে, বলে গেছে শেষ কথাগুলো। আমি তাদের সুষ্ঠু বিচার চাই এবং আমি চাই দেবিদ্বার তারা যেন আর কোনো মায়ের বুক খালি করতে না পারে, কোনো হাজব্যান্ডের কাছ থেকে বউ কায়রা নিতে না পারে, কোনো সন্তানের কাছ থেকে তার মাকে কায়রা নিতে না পারে। আমার এইটাই চাওয়া, এর আর বেশি কিছু চাওয়া নেই।
আমার কামরুন্নাহার রানী আব্বু আমার শেষ কইরা দিছে। নার্সটি কইতাছে আপু এটা কি করলেন? কোনো সমস্যা নাই, তার চারটা বাচ্চা আছে, প্রয়োজনে জরায়ু কেটে ফেলাই দিলে সমস্যা কি? আমার মেয়ের মোবাইলের কথাগুলো দেখে আমার বাস্তব বিশ্বাস হয়েছে। আমার মোবাইল মেয়ের কথাগুলো আমি মোবাইলে যখন দেখছি, যখন আমি কালকে মাগরিবের আগে আমি ঢাকায় পুচ্ছি, ঢাকায় পুইসা আমার মেয়ের ইয়াতে আমি হাত বুলাইছি, বাবা আমি তো আইছি, বাবা আমি তো আইছি, আর কথা কইতে পারে নাই। আমি ফেনী থাকতে আমার সাথে কথা হয়েছে, আব্বু আপনি কই আছেন? আমি বলছি আব্বু আমি তো ফেনী আছি, আব্বু আমার আর দুই ঘন্টা লাগবে ঢাকা পৌঁছতে, আমি ঢাকা পৌঁছতে আর দুই ঘন্টা লাগবো, আমি ঢাকা পৌঁছতে আর দুই ঘন্টা লাগবো মা, তুমি দুই ঘন্টা মা, দুই ঘন্টা পরে আমার সাথে কথা হইলো মা। আমি সাইনবোর্ডে এসে সেটা যে জ্যামে পড়ছি, তখন আমি তিনশো টাকা দিয়ে একটা মোটর সাইকেল দিয়ে এসে ডাইরেক্ট ডাইরেক্ট ঢাকা ইয়াতে গেছি মেডিকেলে, ঢাকা মেডিকেলে গেছি, একটা তিনশো টাকা একটা মোটর সাইকেল দিয়ে এসে জ্যামে পড়ছি দেখে।
হুম, ঢাকা মেডিকেল।
হ্যাঁ, এরপরে আমি রাইতে সাড়ে এগারোটা বাজে আমাদের দেবিদ্বারের একটা ডাক্তার আছে, উনি ঢাকা হসপিটালে আছে, ওনার ইয়াতে আমি গেছি আমার জামাই সহ, তার বন্ধু একজন আছে, ওনার সাথে আমি দেড় ঘন্টা কথা বলছি যে মেয়েটা মুক্তা আপনার কি লাগে বলেন। মুক্তার জন্য বহু জায়গা থেকে ফোন আসছে, মুক্তার জন্য বহু জায়গা থেকে ফোন আসছে, আমরা সর্বশেষ ইয়া করছি, তবে দেবিদ্বারে মুক্তারে শেষ করে দিছে, মুক্তারে তার এইখানে এইখানে।